আমরা গত জুমায় বলতেছিলাম, টাঙ্গাইলে পাঁচ সন্তান মিলে তার মাকে কবরস্থানে রেখে এসেছিল। আমি বলেছিলাম, আমার মনে আছে সেম অ্যাজ যে শব্দটা আমি বলেছিলাম, তারা যেন কবরস্থানে তাদের জান্নাতকে দাফন করে এসেছে। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, তবে আমি বিশ্বাস করি আপনাদের মনে আছে। আপনাদের মনে আছে তো? ব্যাস, সেখান থেকে শুরু করছি। Let's get start. Dear brothers and sisters, attention please. শুরু করছি। আল্লাহর কোরআন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমার মা বাপের খেদমত করো, এই জন্যে করো যেমন তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছেন, তোমার বাবা তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে কষ্টে অর্জিত পয়সা দিয়ে মানুষ করেছেন, লেখাপড়া শিখিয়েছেন, তোমার জন্য ঘাম ঝরিয়েছেন। অতএব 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 ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। অতএব তুমি তোমার মায়ের খেদমত করো, তোমার বাপের খেদমত করো। ওয়াকুল্লাহুমা, হুমা দ্বারা হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, এগুলি আবার আরবি শব্দ, এগুলি আপনাদের বুঝতে একটু মুশকিল হবে, তবে আস্তে আস্তে আপনাদেরকে আরবি ক্লাসের মতো আমরা ভেঙে বলবো। হুমা দ্বারা দুইজনকে বোঝানো হয়েছে, এতটুকু বুঝলেই হচ্ছে। আল্লাহ বলছেন তোমার মা বাপ দুইজনের সাথে ভালো ভাষায় কথা বলো। বিষয়টাকে ক্লিয়ার? সকলেই বলুন ক্লিয়ার? ওকে। একজন সাহাবী এলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাব। আমি জিহাদকে আবার ছোট করছি না, কোরআনে শত শত আয়াত জিহাদের পক্ষে আবার আছে, কিন্তু সিচুয়েশন যখন মা বাপের খেদমত করতে হবে, মা বাপ বৃদ্ধ আর বৃদ্ধা, ঠিক সেই মুহূর্তের হাদিস। ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাব। হযরত নবীজি বললেন, মা বাপ কি বেঁচে আছে নাকি? বললেন জি, তারা দুজনেই মাজুর, চলতে পারে না, হাঁটতে পারে না, আমি ধরে ধরে তাদের খাওয়াই, ভালোবাসা দেই, লালন করি। হযরত নবীজি বললেন, জিহাদের ময়দানে যেও না, এই মুহূর্তে তোমার পিতা মাতার খেদমত করো, আল্লাহ তোমাকে বিনিময় হিসাবে জিহাদের সওয়াব দিয়ে দিবেন। হযরত নবীজি বলেন, ক্বালা ফালজামাহা ফাইনাল জান্নাতা ইনদা রিজলিহা। হযরত নবীজি বলেছেন, মুসনাদে আহমদের বর্ণনা, তুমি তোমার মা বাপের খেদমত করো, কারণ তুমি মনে রেখো তোমার মায়ের পায়ের নিচেই আল্লাহ তাআলা তোমার জান্নাতকে বরাদ্দ করে দিয়েছেন। বরং মা বাপের জন্য দোয়া করো, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, যেমনি ভাবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা পারেন না? পারেন না আপনারা সকলেই? তাহলে আমার সঙ্গে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের কি চমকপ্রদ আওয়াজ, এক জান্নাতি পরিবেশ। আল্লাহ তুমি এই বড় বাড়িবাসীকে কবুল করো, চিল্লায় বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলে তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো, আমি শেখালাম। আল্লাহ বলে আমি তোমাদের শিখায়া দিলাম, দোয়া করো আল্লাহ আমার মা বাপ ছোট্টবেলায় আমারে যেমনি লালন পালন করেছে, আল্লাহ তুমিও তাদেরকে তেমনি ভাবে লালন পালন করো।